বাংলাদেশের ইলিশ মাছ খেতে নাকি আলাদা লেভেলেরই একটা স্বাদ, তাই দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম মামা বাড়ির পাশে সব থেকে বড় মাছের আড়তে। আর এখানটাতে এসে আমি দেখলাম যে কত বড় ইলিশ মাছ পাওয়া যায়। আমি চেষ্টা করেছি প্রায় প্রায় দু কেজি ওয়েটের একটা ইলিশ মাছ নেব, দু কেজি না হলেও এক কেজি নশো দেড় কেজি তো নেবই। তো তারপরে আমরা না অনেক ঘোরার পরও আর পাইনি। এই আমার হাতে যে ইলিশটা দেখতে পাচ্ছ, এই একটা ইলিশ যেটা আমরা বড় পেয়েছি। আর এখান থেকে আমি নিয়ে নিলাম এক কেজি বাসমতি চাল, যার দাম নিয়েছে চারশো টাকা। যাই হোক চলো তাড়াতাড়ি করে ইলিশটা নিয়ে আমি বাড়ি আসলাম। আর বোন দেখতে পাচ্ছ ঘরের সামনে বসে আছে, মাও ঘরের ভিতরে আছে, ওদেরকে এখন ডাকবো। আর আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে বাংলাদেশের একটা বড় দেখে ইলিশ মাছ খাবে, তো ওই জন্য আমি বলেছিলাম যে ঠিক আছে চলো আগে বাংলাদেশ যাই, তারপরে ওখান থেকে সব থেকে বড় একটা ইলিশ মাছ আনবো। আর আমি অনেক চেষ্টা করেছি এর থেকে বড় ইলিশ আনার, কারণ আমি ওখানে অনেক মাছের আড়তের সাথে কথা বলেছি, তারা আমাকে একটা কথাই বললো যে তুমি আরেকটু সকালে আসলে পেতে বা এর পরের দিন আসলে পেয়ে যাবে, কিন্তু আজ এটাই সব থেকে বড় আছে। তো তারপর ভাবলাম যে ঠিক আছে চলো যাই হোক এটাই নিয়ে যাই, আর কি করবো, এটাও তো অনেকটাই বড়। তো আমি তোমাদেরকে ইলিশ মাছের দামটা বলি। এখানের এখানে মানে এক কেজি যে ইলিশগুলো হবে সেটার দাম হলো দু হাজার টাকা কিলো, আর যেগুলো দেড় কেজি ওয়েটের হবে সেগুলোর দাম হলো সাতাশশো আঠাশশো টাকা কিলো। আর আমাদের হাতে যে ইলিশটা আছে এটা মানে এক কিলোর উপরেই আছে, তো তারপরে ওরা আমাদের কাছ থেকে দু হাজার টাকাই কিলো রেখেছে, যেহেতু আমাদের চেনা পরিচিত দোকানেই আমরা গিয়েছিলাম। আর এই যে চালটা দেখছো না, এটা হলো বাসমতি চাল। যখনই আমি বলেছি চারশো টাকা কিলো, মা তো মাথায় হাত দিয়ে দিয়েছে যে এত টাকা কিলো, মানে এক কিলো চালের দাম চারশো টাকা। তো ভাবতে পারছো এই ইলিশটা দিয়ে আমি এই চাল দিয়ে খাবো, তো ওই জন্য আমি এই চালগুলো এনেছি। আর এখানে যে চালগুলো না সেগুলো একটু মোটা, মানে আমি ওই মোটা চালের খেতে পারি না, মানে মামারা খায় আরও মোটা আর আমি খাই আরেকটু সরু, বাট সেটাও আমাদের কাছে অনেকটাই মোটা, তাই ওইটা খেতে পারি না। যাই হোক গাইস চলো এই চালটা দিয়ে আমি বেশ ভালো মজা করে ইলিশ মাছ দিয়ে ভাত খেতে পারবো। আর এখন চলো ইলিশ মাছটাকে দিদাকে দিয়ে আসি, দিদা আছে ওই ঘরে। তো দিদাকে দেওয়ার সময় আমার একটা কমেডি জিনিস হয়েছে, যেটা তোমরা দেখতে থাকলে বুঝতে পারবে। দিদা এখন রান্নাঘরে খাচ্ছে, তো চলো আগে দিদার কাছে নিয়ে যাই। দিদার কোনো আইডিয়াই নেই যে এটার দাম কত হতে পারে। আমি বললাম যে দিদা নাও ইলিশ মাছ নিয়ে এসেছি। তখন আমার দিদা বললো যে কত টাকা দাম, পাঁচশো টাকা। আমি বলি পাঁচশো টাকা দিয়ে ইলিশ, তো এত বড় ইলিশ মাছ পাঁচশো টাকা। যাই হোক গাইস দিদা বুঝতে পারিনি। তারপরে আমি দিদার আরও কাছে নিয়ে যাই যে চলো তুমি দেখো, দেখে বলো যে ইলিশটার দাম কত নিতে পারে। বলে যে পাঁচ ছয়শো টাকা নিয়েছে। পরে আমি জানতে পারলাম যে দিদা আমাদের সাথে মজা করছিল, তো তাই জন্য আমি বললাম যে ও ঠিক আছে যাই হোক। আর এই যে ভাইটা আসে দেখতে পাচ্ছ, ও আর আমি আনতে গিয়েছিলাম। আর বৌদির কাছে আমি এখন ইলিশটা দিয়ে দেবো, কারণ ইলিশটাকে কাটতে হবে, কাটার পরে এটাকে রান্না করে তারপরে ভাত খাওয়া হবে। আর এই ইলিশটা কিন্তু মানে অনেকটাই বড় গাইস, তোমরা দেখে হয়তো ছোট ভাবছো যে ছোট ইলিশ, তা না, এক কেজির উপরে যদি একটা ইলিশ হয় তাহলে কিন্তু অনেকটাই বড়। আর একটা কথা গাইস, আমি না বুঝতে পারছিলাম না যে ইলিশ মাছের দাম কি আমাদের কাছ থেকে বেশি রেখেছে না কম রেখেছে, তো তোমরাও কমেন্ট করে জানিয়ে দিও যে ইলিশ মাছের দাম কম না বেশি। যাই হোক চলো এখন এদিকে মামি ইলিশ মাছটা কাটছিল। আর এই ভিডিওটা আমি অনেকটাই ছোট বানাচ্ছি, তার একটাই কারণ যেহেতু আমি একটা ইলিশ মাছ কিনে যদি বারবার ভিডিওর সামনে দেখাই তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, তাই জন্য আমি ভাবলাম যে চলো ভিডিওটা মানে আমার ইচ্ছে ছিল যে এরকম বড় একটা ইলিশ মাছ কিনবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক গাইস চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আর একটা নতুন বাংলাদেশি ব্লগ নিয়ে। তো এর ভিতরে আমাদের এই পেজটাকে সবাই একটু ফলো করে তাড়াতাড়ি ন লাখ করে দাও। So bye bye.